الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি হায়াত এবং মউত সৃষ্টি করেছি, লিয়াবলুয়াকুম, যাতে করে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করতে পারি। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে কত সুন্দর নেক আমল করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ রব্বুল আলামিন হায়াত এবং মউত সৃষ্টি করেছি যাতে করে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করতে পারি। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে কত সুন্দর নেক আমল করতে পারে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে হায়াত দান করেছেন। হায়াত অত্যন্ত দামি একটা নিয়ামত। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে সবচেয়ে উত্তম যে নিয়ামত, ওই নিয়ামতের নাম হলো হায়াত। কারণ হলো দুনিয়া এমন একটা জায়গা, এই দুনিয়াতে একটা সেকেন্ডের জন্য হায়াত না পেয়ে পৃথিবীর ইতিহাসে এমন কোন মানুষ নাই, এমন কোন নবী নাই, এমন কোন ওলি নাই যে দুনিয়াতে না এসে সরাসরি জান্নাতে চলে গেছে। তার মানে বুঝে গেল, জান্নাত যদি পেতেই হয়, কেউ যদি জান্নাতে যেতে চায় তাহলে তাকে দুনিয়া নামক জায়গাতে একটা সেকেন্ডের জন্য হলেও পা রাখতে হবে, একটা সেকেন্ডের জন্য হলেও তাকে এই দুনিয়ার জমিনে আসতে হবে। হায়াত অত্যন্ত দামি জিনিস। হায়াত যদি থাকে তবেই তো আপনি ঈমান আনবেন, কথা বলেন ঠিক কিনা? ঈমান কিন্তু দামি একটা জিনিস। আবার হায়াত আছে, হায়াত আছে কিন্তু আপনার কি নাই? ঈমান নাই। তাহলে ওই হায়াতের কোনো দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে কে কত সুন্দর নেক আমল করতে পারে, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হায়াত দিয়েছি, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মউত দিয়েছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের মধ্যে কে কত সুন্দর নেক আমল করতে পারে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুকুম আমালের কথা বলেন নাই, আল্লাহ রব্বুল আলামিন এখানে বলেন নাই তোমাদের মধ্যে কে বেশি নেক আমল করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন বলেন আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে কত সুন্দর নেক আমল করতে পারে। তার মানে বোঝা গেল আমলটা যদি অল্প হয়, ওই আমলের মধ্যে যদি ইখলাস থাকে, ওই আমলের মধ্যে যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি থাকে, ওই আমলের মধ্যে যদি আল্লাহ তাআলার ভয় থাকে, ওই আমলের উসিলা করে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে ক্ষমা করে দিবে। আমরা যা কিছু আমল করি না কেন, আগে দেখতে হবে আমলটা সঠিক কিনা, আমলের মধ্যে শিরক আছে কিনা। আজকাল তো খাদ্যের মধ্যে ভেজাল, পণ্যের মধ্যে ভেজাল, আমাদের আমলের মধ্যেও ভেজাল ঢুকে গেছে। সাপোজ ধরেন এক মণ দুধ আপনি ক্রয় করেছেন, এক মণ দুধের মধ্যে যদি ছাগলের এক ফোঁটা চোনা পড়ে, ছাগলের এক ফোঁটা যদি প্রস্রাব পড়ে যায়, আচ্ছা বলেন তো দেখি ওই দুধ কি পবিত্র থাকবে না অপবিত্র হয়ে যাবে? হ্যাঁ, এক মণ দুধের মধ্যে যদি ছাগলের এক ফোঁটা প্রস্রাব পড়ে যাওয়ার কারণে দুধ যেরকম ভাবে নাপাক হয়ে যায়, ওই দুধ যেরকম ভাবে কোনো কাজে আসে না, আপনার পাহাড় সম পরিমাণে ইবাদত রয়েছে, ওই ইবাদতের মধ্যে যদি সামান্যতম শিরিকের গুনাহ থাকে, শিরিকের গন্ধ থাকে, খোদার কসম করে বললে ভুল হবে না, ওই শিরিকওয়ালা ইবাদত দিয়া আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব নয়। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।